খুব স্পিডে কয়েকটা কথা বলবো। রাজ্যের মুখ্যমন্ত্রী তুমি আজকে তার চিঠি দিয়ে শুরু করেছিলে, তিনি বলেছেন আমি মর্মাহত, আরো এক বিএলও কে হারালাম। সোশ্যাল মিডিয়াতে তিনি গতকাল পোস্ট করেছেন। আমি বলছি সুবল সোরেন বলে যে শিক্ষক মারা গিয়েছিলেন, তারপর দু লাইনের এই শব্দবন্ধ মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করেননি কেন? আমি এই প্রশ্নটা দিয়ে আমি তোমাকে প্রথমত ধন্যবাদ জানাবো। অন্তত republic bangla বাংলার তথাকথিত মিডিয়ার মধ্যে বোধহয় সম্ভবত একমাত্র মিডিয়া বা দু একটি মিডিয়ার মধ্যে একটি যারা রাইটলি পয়েন্ট আউট করলেন যে গরু, কয়লা, বালি, পাথর, ত্রিপল, রেশন, চাকরি, এই সমস্ত জালিয়াতির থেকে অনেক বেশি বড় ভারতের সংহতির ক্ষেত্রে, ভারতের সার্বভৌমত্বের ক্ষেত্রে আধার, ভোটার, রেশন দুর্নীতি। এবং এইখানে যে জালিয়াতিটা হয়েছে ময়ূখ একটু ভালো করে খেয়াল রাখবে, এই লেভেলে জালিয়াতি করতে গেলে কিন্তু local councillor, local panchayat, local পুরসভা এবং লোকাল স্কুল অথরিটিগুলোর ইনভলভমেন্টটা জরুরি, কারণ সেইখান থেকে দাঁড়িয়ে সমস্ত জন্ম সার্টিফিকেট অন্যান্যগুলো তৈরি হয়। ফলত আলটিমেটলি আমি বলছি পিঙ্কি, আজকে ন মিনিটের যে শোটা তুমি শুরু করলে, আমি তোমাকে বলছি পিঙ্কিকে ধন্যবাদ যে তোমরা republic bangla অসাধারণভাবে পুরো কভারেজটা দিয়েছো। আচ্ছা তুমি বলো তো, আমি আপনাকে তোমাকে প্রশ্ন করছি, বাংলার সর্বাধিক প্রচারিত তিনটে মিডিয়া আজকে সকালে প্রথম পৃষ্ঠায় এই স্বরূপনগর, হাকিমপুর কিংবা হাজার হাজার লোক সীমান্তর দিকে দৌড়ে যাচ্ছে, সেটা নিয়ে একটা রিপোর্ট নেই। তিনটে মিডিয়া রিপোর্ট হচ্ছে উত্তর থেকে দক্ষিণে এক একগুচ্ছ অসুস্থ বিএলও, আরেকটা রিপোর্ট মিডিয়া রিপোর্ট হচ্ছে কাজের চাপ বিএলও আত্মঘাতী বিএলও, আরেকটা মিডিয়া রিপোর্ট হচ্ছে বিএলও সহ তিন মৃত্যুতে বিতর্ক। অর্থাৎ ব্যাঙ্গালোরে কোন কে হার্ট অ্যাটাকে মারা গেছে সেইটা প্রথম পৃষ্ঠায় সর্বাধিক প্রচারিত দৈনিক ছাপছে, অথচ আজকে যে ইস্যুটা বাংলার সব থেকে বেশি জরুরি এই মুহূর্তে দাঁড়িয়ে হাজার হাজার মানুষ কেন তারা যাচ্ছে সীমান্তের দিকে, কিসের জন্য যাচ্ছে, এদের নিয়ে কেন দু লাইনের সংবাদ বেরোয় না কোনো বাংলার সকল প্রিন্ট মিডিয়াতে? প্রথম পৃষ্ঠায় এতদিন ধরে বাংলার সকল প্রিন্ট মিডিয়া বাঙালি অস্মিতা নিয়ে চেঁচিয়েছিল। তোমার মনে আছে হরিয়ানাতে বাহাত্তর জন এরকম লোকজনকে পুলিশ ডিটেন করেছিল বলে সর্বাধিক প্রচারিত দৈনিক প্রথম পৃষ্ঠা তার জন্য হেডলাইন করেছিল। আজকে যে হাজার হাজার লোক বাংলায় দাঁড়িয়ে voter card, ration card, Aadhaar card করেছে, তিনবার করে ভোট দিয়েছে, লক্ষ্মীর ভান্ডার পেয়েছে, তারপর সেই লোকগুলো বাংলাদেশের সিটিজেন প্রকাশ্য অন ক্যামেরায় রিপাবলিক বাংলাকে যখন বলছে বা একাত্তর চ্যানেলকে বলছে, তখন বাকি মিডিয়া কেন মুখ ঘুরিয়ে? আমি বলছি ময়ূখ, republic bangla লক্ষ লক্ষ দর্শকের সামনে আজকে এই স্পষ্ট কথাটা বলা দরকার, বাংলার সোকল চতুর্থ স্তম্ভ মিডিয়াও আজকে রেসপন্সিবল। আজকে বাংলার ভেতরে এই ইনফিল্ট্রেশনের জন্য তারা চোখ বন্ধ করে থেকেছে, মুখ বন্ধ করে রেখেছে, কলমের কালি ফুরিয়ে গেছে। প্রথম পৃষ্ঠা এক লাইনের সংবাদ তারা বার করার স্পর্ধা, সাহসিকতা, সততা দেখায়নি। পিঙ্কি যেতে পারে, বাকি সাংবাদিকরা কেন যেতে পারে না? প্রশ্নটা করা দরকার আজকের দিনে দাঁড়িয়ে।
একদম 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 সন্ময়দা, অনেক ধন্যবাদ আপনি যেভাবে মানে এভাবে অ্যাপ্রিসিয়েট করার জন্য।
রাজনৈতিক কর্মীদের অ্যাপ্রিসিয়েশন অনেক সময় মনে হয় যে একটু বায়াস, কিন্তু আপনি যেভাবে বাংলার মানুষের সামনে তুলে ধরলেন, আমাদের তো মাসুদ কলোনিতে যাওয়ার জন্য সুদীপ্তদা অনেকে অনেক জ্ঞান দিয়েছিল যে কি দরকার মাসুদ কলোনির এত ছবি দেখানো, তোমাদের কি কাজ বাংলাদেশি খুঁজে বেড়ানো, এগুলো তো বিএসএফ এর কাজ। এটা না করে আমরা যে বাংলাদেশি খোঁজার অভিযানটা শুরু করেছিলাম, আজকে গোটা বাংলা, গোটা দেশ এটা একটা মডেল হিসেবে দেখছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।